আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে কি কি কারণে রোজা মাকরুহ হয়ে যায় সেই কারণগুলো জানিয়ে দিব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, তাহলে অনেক উপকৃত হতে পারবেন। সম্মানিত দর্শক, রোজা অবস্থায় টুথপেস্ট এবং দাঁতের মাজন, বিভিন্ন পাউডার ব্যবহার করা যাবে না। যদি ব্যবহার করে সেক্ষেত্রে রোজা মাকরুহ হয়ে যাবে। আর যদি ব্যবহার করার ক্ষেত্রে সেটি গলার ভিতরে চলে যায় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। এজন্য ব্যবহার করা নিষেধ, রোজ ব্যবহার করা মাকরুহ। আমরা টুথপেস্ট এবং দাঁতের মাজন ইত্যাদি ব্যবহার করব না। মেসওয়াক ব্যবহার করতে পারবো, মেসওয়াক ব্যবহার করলে রোজা মাকরুহ হবে না। রোজা অবস্থায় মুখের মধ্যে কোনো কিছু রেখে চিবানো, সেটা যে কোনো কলম ইত্যাদি যে কোনো কিছুই হোক, যদি মুখের মধ্যে রেখে চিবানো হয় তাহলে সেক্ষেত্রে রোজা মাকরুহ হবে। এমন কোনো কাজ করা যে ক্ষেত্রে রোজার মধ্যে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেমন শরীর থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়া, বিভিন্নভাবে রক্ত প্রবাহিত করা, তো সেক্ষেত্রে রোজা মাকরুহ হয়ে যাবে। মুখের মধ্যে থুতু জমা করে একসাথে গিলে ফেলা, এটা মাকরুহ, এরকমভাবে এরকম করা যাবে না। কাম উত্তেজনার সাথে স্ত্রীর সাথে জড়াজড়ি করা বা কাম ভাব নিয়ে স্ত্রীর সাথে বিভিন্ন আচরণ করা রোজা মাকরুহ হয়ে যাবে। রোজা অবস্থায় গীবত করা, গালাগালি করা, মিথ্যা কথা বলা, চুগলখড়ি করা, হারাম কাজ করা, গুনার কাজ করা, যদি এরকম কাজ সংগঠিত হয়ে যায় তাহলে রোজা মাকরুহ হয়ে যাবে। রোজা রেখে কোনো কিছুর স্বাদ গ্রহণ করা, যেমন মা বোনদের জন্য এই বিষয়টা খুবই প্রয়োজনীয়। যদি আপনার স্বামী খুব বেশি বদমেজাজি হয় যে তরকারির স্বাদ কোনো রকম সমস্যা হলে তিনি বাসায় এসে রেগে যাবেন, সেক্ষেত্রে আপনার জন্য জায়েজ আছে। এছাড়া আমাদের মা বোনরা যারা আছেন সব কিছুর মধ্যে আপনারা স্বাদ গ্রহণ করে এটা ঠিক আছে কিনা, এটা মাকরুহ, এটা করা যাবে না। অন্যদিন যেভাবে যে পরিমাণ দিয়ে আপনি পাক করেন সেই পরিমাণে পাক করে ফেলবেন, এতে স্বাদ নিয়ে দেখতে হবে এমন বিষয় নাই। যদি স্বামী বদরাগী হয় বা ঘরের মধ্যে এমন কেউ থাকে যে স্বাদ একটু বিষাদ হলে বিভিন্ন রকম সমস্যা হতে পারে, সেক্ষেত্রে স্বাদ গ্রহণ করা যেতে পারে, অন্যথায় রোজা মাকরুহ হয়ে যাবে। সম্মানিত দর্শক, যে কথাগুলো বলেছি এই কথাগুলো আমরা সকলে খেয়াল রেখে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলের রোজাকে কবুল করেন, আমিন।